আমি লড়াই করতে শিখেছি, আমি পরাজিত হতে শিখি নাই। লেখাপড়া করতে এসেছি, লেখাপড়া করব। সত্য কথা বলতে শিখেছি, সত্য কথা বলবো। কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে শিখি নাই। আমি রূপসা পারের সন্তান, আমি জীবন দিতে পারি, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করব না। আজিজুল বারী হেলাল
সামনের ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি, পাবলিক দেখাচ্ছি, অডিয়েন্স দেখাচ্ছি।
হুট করে রাজনীতিতে আসেন নাই। আজিজুল বারী হেলাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যে হলে থাকে সেই ফজলুল হক হলের ছাত্র নেতা ছিলেন, ছাত্র দলের সেক্রেটারি ছিলেন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি ছিলেন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক ছিলেন, এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বোচ্চ পদ সভাপতির দায়িত্ব পালন করেছেন।
ক্লোজ বারান্দা ক্লোজ অডিয়েন্স দেখাবে, বারান্দা ক্লোজ অডিয়েন্স দেখা চলে আসছে, চলে আসছে একদম ক্লোজে।
এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সংসদের সম্পাদক এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত, অত্যন্ত ঘনিষ্ঠ মানুষের যিনি, তিনি হচ্ছেন আপনাদের এই এলাকার সন্তান জনাব আজিজুল বারী হেলাল। আজকে আজিজুল বারী হেলালকে নিয়ে আপনাদের মাঝে এসেছি।
এই ছেলেটা কাজ করতেছে, এই ছেলেটা কাজ করতেছে, সরে যাক, তারপরে এই ছেলেটা ছেলেটা চলে আসছে, কোনোভাবেই ই ব্যাকআপ হচ্ছে না, ছেলেটা সরে যাক, তারপরে আমি
আজকে আজিজুল বারী হেলালের কথা আপনাদের সামনে বলছি, কিন্তু আমার বিশ্বাস এক বছর পর আজিজুল বারী হেলালের কথা আপনাদের কাছে আমার বলতে হবে না।
তার কারণ ইনশাল্লাহ দলের মনোনয়ন পেলে এবং আপনাদের সকলের সমর্থন পেলে, সমর্থন তো ইনশাল্লাহ পাবে, কি বলেন? আপনার এলাকার ছেলে, হায়ার করা ছেলে না রে ভাই, আপনাদের কোলে পিঠে মানুষ করা ছেলে আজিজুল বারী হেলাল যদি আপনাদের সমর্থন পান, তাহলে আজিজুল বারী হেলালের তৈরি করা রাস্তা, আজিজুল বারী হেলালের তৈরি করা স্কুল, আজিজুল বারী হেলালের তৈরি করা কলেজ, আজিজুল বারী হেলালের প্রতীকী উন্নয়ন এক বছর পর হেলালের কথা বলবে, আমাদের আর হেলালের কথা বলতে হবে না। যখন ছাত্র দলের প্রেসিডেন্ট ছিল, আমি যতদূর জানি এই এলাকার বহুত মানুষের চাকরি আজিজুল বারী হেলাল দিয়েছেন, একটা পয়সা দিতে হয় নাই। এর আগে যারা সরকার ছিল এক একটা চাকরির জন্য পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা নিয়েছেন এমপি মন্ত্রীরা। আজিজুল বারী হেলাল এলাকার বহু মানুষের চাকরি দিয়েছেন, এক টুকরো এক পয়সাও তাকে দিতে হয় নাই। সেই আজিজুল বারী হেলাল যদি আগামীতে এমপি হয়, সেই আজিজুল বারী হেলাল যদি আগামীতে মন্ত্রী হয়, এই এলাকার মানুষের ভাগ্য ফেরাতে বেশি সময় লাগবে না রে ভাই। এই এলাকায় কোনো বেকার সন্তান থাকবে বলে আমি বিশ্বাস করি না। চিন্তা করেছেন একটু? সেই আজিজুল বারী হেলাল আজকে আমাদের মাঝে উপস্থিত। আপনাদের সেই গৌরবের সন্তান আজকে আপনাদের মাঝে উপস্থিত। আরো উপস্থিত আছেন মনিরুজ্জামান মন্টু, জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, মোমরেজুল ইসলাম, চৌধুরী কাউসার আলী, ইবাদুল হক রুবায়েত, নাদিমুজ্জামান জনি, আরো অনেক নেতৃবৃন্দ আছেন, সময় অনেকক্ষণ লাগবে। এবার আসুন আমি একটু আমাদের নেতার কথা বলি।
আপনারা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম শুনেছেন, শুনেছেন না? আমি যেখানেই যাই এখন আমাদের নেতার নাম বারবার করে বলি, কারণ বর্তমান প্রজন্ম অনেকেই তার সম্বন্ধে জানেন না। এখানে যারা মুরব্বীজনেরা আছেন ওনারা শহীদ জিয়ার নাম শুনেছেন। একাত্তর সালে যখন যুদ্ধ চলছে, প্লিজ, একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয় নাই, পঁচিশে মার্চ রাতে সারা দেশের মানুষ যখন জানছে আজকে রাতেই শুরু হবে হানাদার বাহিনীর আক্রমণ, সবাই আতঙ্কিত, হায় হায় কি হবে, সবাই আতঙ্কিত হয়ে পড়েছে। যে স্বাধীনতার স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্ন কি আমরা বাস্তবায়ন দেখব না? আর কোনদিন কি আমাদের দেশে স্বাধীনতার সূর্য উঠবে না? আমাদের নেতারা কি রুখে দাঁড়াবে না? ঠিক সেই দিন সেই রাত্রে এই জাতি যাকে বিশ্বাস করেছিল শেখ মুজিবুর রহমান, উনি ওনার বাসায় অবস্থান করছেন। সমগ্র জাতি যখন বিস্ময়ে, যখন সমগ্র জাতি যখন আতঙ্কিত, নেতার মুখে তখন কোন আতঙ্কের ছাপ নেই। উনি তখন ব্যাগ ভর্তি করছেন তার প্রয়োজনীয় কাপড় চোপড় দিয়ে। এরপর তিনি বাথরুমে গেলেন, সেখান থেকে ভালোভাবে গোসল করে এসে সাদা ফিনফিনে কাপড় চোপড় পরলেন। তারপর আওয়ামী লীগের যে নেতারা গিয়েছিল সবাইকে ধমক দিয়ে বিদায় করলেন। তারপর নেতা আত্মসমর্পণের জন্য প্রস্তুত হলেন এবং হানাদার বাহিনীরা এসে তার প্রত্যাশা পূরণ।